Hello students, T R Solution online YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তো তোমরা যারা আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা জানো সিলেবাসের পরিবর্তন হয়েছে, সেখানে রিজনিংটাও কিন্তু অ্যাড হয়েছে। এই রিজনিং এর যে পাঁচটা টপিক রয়েছে, আমরা এক এক করে টপিক ওয়াইজ এবং টাইপ ওয়াইজ সেই টপিকগুলো অর্থাৎ চ্যাপ্টারগুলো আমরা কভার করে দেবো। আজকে আমি মেনলি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দেখবে Classification বা অড ওয়ান যেটা রয়েছে, অড, ঠিক আছে, অড Classification বলা হয় বা আমরা যাকে অড ওয়ান বলি। দেখবে সিলেবাসে লেখা রয়েছে চারটে অপশন দেওয়া থাকবে, তার মধ্যে কোনটা অড সেটা আমাকে বের করতে হবে। তো এই Classification বা অড এটা হচ্ছে তিনটে টাইপের। তো আগে সেই তিনটে টাইপ একটু বুঝে নাও। আমরা তিনটে ক্লাসে তিনটে টাইপ নিয়ে আলোচনা করব এবং প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কমপ্লিট করার পর আমরা মিক্স প্র্যাকটিস করব। তো এই ক্লাসিফিকেশনটা কি কি টাইপ হতে পারে? প্রথমে তোমরা দেখবে ওয়ার্ড বেস দেওয়া থাকবে, অর্থাৎ কিছু শব্দ দেওয়া থাকবে, ঠিক আছে। তো সেখানে আমাকে দেখতে হবে যে এর মধ্যে থেকে কোনটা আলাদা। এরপরে যেটা থাকবে সেটা হচ্ছে লেটার, ঠিক আছে, লেটার, কিছু লেটার দেওয়া থাকবে, অ্যালফাবেটিক্যাল লেটার দেওয়া থাকে, তো সেগুলো দেখে আমাকে অড কোনটা সেটা নির্ণয় করতে হবে। দেন আরেকটা টাইপ থাকে সেটা হচ্ছে নাম্বার, নাম্বার মানে সংখ্যা দেওয়া থাকবে। তো মেনলি এই তিনটে টাইপের কোশ্চেন কিন্তু আমরা এই ক্লাসিফিকেশনের মধ্যে পাবো। তার মধ্যে আজকে আমি যে পার্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ওয়ার্ড, ওয়ার্ড নয় ওয়ার্ড, ঠিক আছে, ওয়ার্ড নয় word type, word four. Okay, তাহলে আমরা আজকে এই ক্লাস ওয়ানে পার্ট অর্থাৎ ওয়ার্ড ক্লাসিফিকেশনটা আমরা করব। তো প্রথমে যে কোশ্চেন, আমরা এক এক করে কোশ্চেন গুলো দেখছি। তো ফার্স্ট যে আমাদের কোশ্চেনটি রয়েছে, দেখো এখানে কি বলা হয়েছে যে লজিক্যাল রিজনিং এর আমরা যেটা করতে চলেছি Classification, যেখানে আমি টোটাল হান্ড্রেড কোশ্চেন তোমাদেরকে করাবো। তো প্রথম যে কোশ্চেন বা টাইপ সেটা কি আছে দেখো, অড ওয়ান নির্ণয় করতে হবে, অর্থাৎ বেমানান শব্দটি নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো এই কোশ্চেনটা দেখো আমি এখানে কিভাবে রয়েছি লিখেছি যে নিচের কোনটি আলাদা। কোশ্চেনটা এভাবেও থাকতে পারে যে নিচের বিকল্পগুলি থেকে বেমানান শব্দটি নির্ণয় করো, একই ব্যাপার কিন্তু, ঠিক আছে। তাহলে এবারে আমরা দেখে নেব অপশানে কি রয়েছে, দস্তা, লোহা, পারদ এবং তামা, এর মধ্যে কোনটা আলাদা। তো এখানে আলাদা হয়ে যাবে অপশন নাম্বার সি, পারদ। কেন? কারণ এখানে পারদ বাদ দিয়ে বাকি যেগুলো রয়েছে অর্থাৎ দস্তা, লোহা, তামা, এগুলো কিন্তু সাধারণ তাপমাত্রায় কঠিন। একমাত্র এই যে পারদ দেখছো, এই পারদ হচ্ছে তরল ধাতু, ঠিক আছে। তাহলে পারদ হচ্ছে একটা তরল ধাতু, আর বাকি সবগুলো কি বললাম, এগুলো হচ্ছে কঠিন। তাহলে কেন আলাদা আশা করি বুঝতে পেরেছো। আমরা পরের কোশ্চেনে দেখবো কি কি রয়েছে। তো এই টাইপটা কিন্তু খুবই সহজ হয়, এটা নিয়ে ঘাবড়ানোর কোনো টেনশন নেই, ঠিক আছে, চিন্তা একদমই করবে না। তো দেখো দুই নম্বরে কি আছে, যে নিচে কোনটি আলাদা, কি কি রয়েছে, চোখ রয়েছে, কান রয়েছে, নাক রয়েছে এবং যকৃৎ রয়েছে। আশা করি এটাও তোমরা প্রত্যেকেই পারবে। এখানে আলাদা হয়ে যাবে অপশন ডি যকৃৎ। কেন? কারণ চোখ, কান, নাক এগুলো কি? এগুলো হচ্ছে আমাদের জ্ঞানেন্দ্রিয় এবং শরীরের বাইরের অঙ্গ, তাই তো? কিন্তু যকৃৎ, যকৃৎকে কি আমরা বাইরে দেখতে পাই না? তাহলে এটা হচ্ছে একটা অভ্যন্তরীণ অঙ্গ। তাহলে কেন এটা আলাদা? আশা করি বুঝতে পেরেছো। কোশ্চেন নাম্বার থ্রি, কোনটা আলাদা? আদা, পেঁয়াজ, রসুন আর হচ্ছে লঙ্কা। এখানে আলাদা হয়ে যাবে কিন্তু লঙ্কা। কেন লঙ্কা আলাদা হবে সেটা কিন্তু জানতে হবে। চারটের মধ্যে একটা টিক শুধু মারলে হবে না, ভালো করে সেভাবে প্রিপারেশন নেবে। দেখো আদা, পেঁয়াজ এবং রসুন এগুলো তো মাটির নিচে জন্মানো, এগুলো কি এটা রূপান্তরিত কাণ্ড বা মূল বলতে পারি। কিন্তু লঙ্কা তো মাটির উপরে ফলে, তাই না? লঙ্কা মাটির উপরের ফল হিসেবেও আমরা ধরে থাকি। সো এখানে অপশন ডি হবে সঠিক উত্তর। নেক্সট চার নাম্বার দেখো কি আছে, নিচের কোনটি আলাদা? কি কি আছে? জানুয়ারি, মে, জুলাই, নভেম্বর। এখানে দেখো মাস যখন দিয়েছে বা থাকবে, তোমরা ভাব দেখবে যে কোন মাস কতদিনে হয়। তাহলে এখানে জানুয়ারি, মে, জুলাই এগুলো কিন্তু সব একত্রিশ দিনে হয়। জানুয়ারি মাস একত্রিশ দিনে, মে মাস একত্রিশ দিনে, জুলাই মাস একত্রিশ দিনে, নভেম্বর মাস কি একত্রিশ দিনে? নভেম্বর মাস হচ্ছে তিরিশ দিনে। তাহলে এই যে এটা আলাদা হয়ে গেল, ঠিক আছে। পরের কোশ্চেন দেখবো, কোশ্চেন নাম্বার ফাইভ কি বলা হয়েছে? প্রথমে রয়েছে দেখো কিলোমিটার, তারপরে কি আছে কিলোগ্রাম, তারপর হচ্ছে কি ফালং, তারপর হচ্ছে গজ। তাহলে আলাদা কি হবে? এখানে আলাদা হয়ে যাবে কিলোমিটার। কারণ কি না, সরি কিলোমিটার নয়, কিলোগ্রাম আলাদা হবে। কিলোগ্রাম আলাদা হবে কেন? কারণ এই যে কিলোমিটার, এই যে ফালং, গজ, এগুলো হচ্ছে দৈর্ঘ্য পরিমাপের একক, আর কিলোগ্রাম হচ্ছে ভর পরিমাপ করি আমরা, এগুলো হচ্ছে ভর, আর এগুলো কি? এগুলো হচ্ছে দৈর্ঘ্য পরিমাপ করা হয় এই কি কি দিয়ে? কিলোমিটার, ফালং এবং গজ দিয়ে দৈর্ঘ্য পরিমাপ করি, আর কিলোগ্রাম হচ্ছে ভর। কোশ্চেন নাম্বার সিক্স কি আছে? নিচের কোনটি আলাদা? বাঘ, সিংহ, শিয়াল এবং ছাগল। এদের মধ্যে থেকে একমাত্র ছাগল হচ্ছে আলাদা। কারণ কি? বাঘ, সিংহ এবং শিয়াল এগুলো হচ্ছে মাংসাশী প্রাণী, কিন্তু ছাগল কি আর মাংস খায়? ছাগল তাহলে কি হবে? ছাগল হচ্ছে তৃণভোজী, ছাগল হচ্ছে তৃণভোজী প্রাণী, এই জন্য এটা আলাদা। এবার দেখো পরেরটা কি আছে? পাটনা, কলকাতা, কানপুর এবং মুম্বাই, কোনটা আলাদা হবে? দেখো এখানে পাটনা, কলকাতা, মুম্বাই এগুলো হচ্ছে কি রাজধানী শহর কার? যেমন পাটনা হচ্ছে বিহারের রাজধানী, কলকাতা হচ্ছে কি ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গের রাজধানী, কানপুর, কানপুর তো রাজধানী শহর নয়, তাই তো? তাহলে এটা হচ্ছে একটা শহর কিন্তু রাজধানী নয়, তাই সেই হিসেবে এটা আলাদা। আর মুম্বাই তোমরা জানো এটা হচ্ছে মহারাষ্ট্রের রাজধানী, ঠিক আছে, মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই। নেক্সট আয়তক্ষেত্র, ত্রিভুজ, বৃত্ত, শঙ্কু, এখানে কোনটা আলাদা হবে? দেখো আয়তক্ষেত্র, ত্রিভুজ, বৃত্ত, ঠিক আছে, এগুলো হচ্ছে টু ডাইমেনশনাল ফিগার, মানে দ্বিমাত্রিক ডায়াগ্রাম হয় এগুলো, তাই তো, দ্বিমাত্রিক চিত্র জ্যামিতিক। আর শঙ্কু, শঙ্কু তো দ্বিমাত্রিক নয়, শঙ্কু দেখবে আমরা থ্রি ডাইমেনশনালের মধ্যে পাই, তাই তো। তাহলে এখানে অপশন ডি হচ্ছে আলাদা। Next question, telephone, radio, television, X ray, এর মধ্যে কোনটি আলাদা? এর মধ্যে হচ্ছে এক্স রে আলাদা। কারণ কি? কারণ টেলিফোন, রেডিও, টেলিভিশন এগুলো হচ্ছে যোগাযোগের মাধ্যম, কিন্তু এক্স রে কি যোগাযোগের মাধ্যম? না, এটা হচ্ছে একটা চিকিৎসা পদ্ধতি, তাই না? তাহলে এই হিসেবে আমরা আলাদা করতে পারি। দশ, ক্রিকেট, হকি, ফুটবল, ব্যাডমিন্টন, এদের মধ্যে কোনটা আলাদা? এদের মধ্যে আলাদা হচ্ছে ব্যাডমিন্টন। কারণ কি? কারণ হচ্ছে যে ক্রিকেট, হকি, ফুটবল এগুলো সাধারণত কি একটা বড় খেলা খোলা মাঠে হয়, তাই না? আর প্রতিটা এই ক্রিকেট খেলতে গেলে এগারো জন লাগে টিমে, হকিতে এগারো জন, ফুটবলে এগারো জন, কিন্তু ব্যাডমিন্টনে কি তাই লাগে? ব্যাডমিন্টনে খেলোয়াড়ের সংখ্যা এক বা দুইজন, মানে এক এক দলে একজন করে বা দুজন করে খেলা হয়। তাহলে এটা হচ্ছে আমাদের একটা টাইপ আমরা এখানে বললাম। এবার দেখো এই টাইপের আমি কিছু কোশ্চেন তোমাদের জন্য রাখি, কোথায় গেল, কারণ আমার সব মিক্স রয়েছে, আমি টাইপ ওয়াইজ দেখাবো, তাহলে তোমাদেরও সুবিধা হবে বুঝতে। আচ্ছা এরপরে আছে এর, আচ্ছা এই তো এখান থেকে শুরু হচ্ছে, এই যে একত্রিশ থেকে, আমি আবার একত্রিশ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। তাহলে বাকিগুলো কিন্তু আমরা নেক্সট ক্লাসে দেখাবো, কারণ ওই যে টাইপ ওয়াইজ করাচ্ছি, নিচের কোনটি আলাদা বলো দেখি। তো এগুলো কিন্তু নিয়ে কোনো টেনশন করো না, শুধু একটু প্র্যাকটিস করে যাবে, এখান থেকে আশা করি প্রত্যেকে তোমরা কিন্তু এই একটা নাম্বার পেয়ে যাবে। তো প্রথমে যেটা রয়েছে বাঁশি, বাঁশিটা কি বলতো? বাঁশি হচ্ছে আহ বায়ু বা ফু দিয়ে বাজানো হয়, কিন্তু বাকি গিটার কি ফু দিয়ে বাজানো হয়? একদমই না। গিটার, সেতার, বেহালা এগুলো তো আর ফু দিয়ে হয় না, এগুলো তার যুক্ত যন্ত্র, তাই না? তাহলে এখানে বাঁশি হয়ে যাবে আলাদা। নেক্সট কোশ্চেন আমরা যাব, নিচের কোনটি আলাদা? গ্যালন, টন, কুইন্টাল, কিলোগ্রাম। দেখো এখানে তোমরা বুঝতেই পারছো গ্যালনটা হচ্ছে আলাদা, কারণ গ্যালন তরল পদার্থের আয়তন মাপা হয়, বাকিগুলো সব হচ্ছে কঠিন পদার্থের। তাহলে এখান থেকে আমরা গ্যালনটাকে আলাদা করলাম, কারণ এটা হচ্ছে তরল পদার্থের আয়তন নির্ণয় করা হয়। আচ্ছা এরপরে কি রয়েছে? সাপ, টিকটিকি, তিমি আর হচ্ছে কুমির। এখানে কি হবে? এখানে তিমি হচ্ছে আলাদা। কেন আলাদা? কারণ তিমি হচ্ছে একটা স্তন্যপায়ী প্রাণী, আর বাকিগুলো সব কি একটা সরীসৃপ। তাহলে এগুলো আমরা লিখে দিলাম সরীসৃপ। এবার দেখো কি আলাদা হবে এখানে চৌত্রিশে, দই, মাখন, তেল আর হচ্ছে চিজ, তাই তো? দই, মাখন এবং চিজ এই সবগুলোই কিন্তু দুধ থেকে তৈরি হয়, আর তেল সাধারণত বীজ বা উদ্ভিদ থেকে পাওয়া যায়। তাহলে আমরা এখানে এই যে অপশন সি উত্তর করলাম।
আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, রিক্সা, ট্যাক্সি, টাঙ্গা, গরুর গাড়ি, এর মধ্যে কোনটা আলাদা হবে? দেখো এখানে ট্যাক্সি যদি চালাতে চাও, এই যে ট্যাক্সি, এই ট্যাক্সি চালাতে গেলে কিন্তু তোমার তেল বা গ্যাস দরকার হয়, বাকিগুলো কিন্তু সব মানুষ বা গরু, মানে এখানে তেলের প্রয়োজন হয় না, তাই না? রিক্সা বলো, টাঙ্গা বলো, গরুর গাড়ি বলো, এগুলো হচ্ছে সব মানুষ বা পশু, পশু দ্বারা চালিত। এরপরে কি আছে? হীরা, সোনা, রূপা, প্লাটিনাম, এখানে কোনটা আলাদা হবে? এখানে হীরা, কারণ হীরা হলো কার্বনের একটা রূপভেদ, তাই তো, এবং অধাতু। আর বাকি এই যে সোনা, রূপা, প্লাটিনাম, এগুলো সব কিন্তু ধাতু, ধাতু অধাতু। নিচের কোনটি আলাদা? চাঁদ, মঙ্গল, শনি আর হচ্ছে প্লুটো। এখানে চাঁদ হচ্ছে একটা উপগ্রহ, মঙ্গল ও শনি হচ্ছে গ্রহ, প্লুটো হচ্ছে বামন গ্রহ। তাহলে এখানে আলাদা কে? আলাদা হচ্ছে চাঁদ। ওকে, চলো নেক্সট। নিচের কোনটি আলাদা? দাবার বোর্ড, লুডুর ছক্কা, ক্যারাম গুটি, ক্রিকেট ব্যাট, ক্রিকেট ব্যাট, তাই তো? এর মধ্যে আলাদা কি হবে? দেখো দাবা, লুডু এবং ক্যারাম এগুলো হচ্ছে কি একটা ইনডোর গেম, আর ক্রিকেট এটা হচ্ছে আউটডোর গেম, কারণ ক্রিকেট তো আর ঘরে বসে খেলা যায় না। তাহলে ক্রিকেটটাই যে ক্রিকেট ব্যাট, আমরা এইটাকেই আলাদা করলাম এই সেন্সে। আশা করি ক্লিয়ার হয়েছে। নেক্সট দেখো, আপেল, আম, আলু, কমলা লেবু, এর মধ্যে কোনটা আলাদা হবে? এর মধ্যে আলু হচ্ছে একটা সবজি বা রূপান্তরিত কাণ্ড, বাকি সবগুলোই কিন্তু একটা ফল। তাহলে আমাদের অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, এই যে যেই একটা কোশ্চেন রয়েছে, এই কোশ্চেনটা আমি আহ চলো এটাও করে দিই। ডাক্তার, শিক্ষক, ইঞ্জিনিয়ার আর হচ্ছে কি ছাত্র, এখানে আলাদা কোনটা হবে বলো? দেখো এখানে আলাদা হয়ে যাবে অপশন ডি, অপশন ডি, কারণ ডাক্তার, শিক্ষক, ইঞ্জিনিয়ার এগুলো হচ্ছে এক একটা পেশা, কিন্তু ছাত্র তো কোনো পেশা নয়, সে নিজে শিখছে। তাহলে এখানে আমাদের অপশন ডি হয়ে যাচ্ছে উত্তর। তাহলে দেখো আমি কিন্তু অনেকগুলো কোশ্চেনই তোমাদের এখানে করে দিলাম, আরো কিছু কোশ্চেন রয়েছে, কারণ যেহেতু আমি টাইপ ওয়াইজ করেছি। আচ্ছা, এরপরে যেখান থেকে আমাদের শুরু হচ্ছে, আর কত থেকে শুরু হয়েছিল? আচ্ছা, এরপরে হচ্ছে আমরা পাবো I think question number sixty six. চলো একটু আমরা সিক্সটি সিক্স এ চলে যাবো ডাইরেক্ট। আচ্ছা, এই যে সিক্সটি সিক্স, তাহলে সিক্সটি সিক্স দেখো কি আছে, নিচের কোনটি আলাদা? চড়ুই, পায়রা, কাক আর হচ্ছে বাদুড়। এর মধ্যে কি বাদুড় হবে আলাদা, কারণ বাদুড় হচ্ছে একটা স্তন্যপায়ী, এরা পাখি নয়, ডিম পারে না। বাকি সবগুলো পাখি এবং ডিম পারে। তাহলে কেন আলাদা আশা করি বুঝতে পেরেছো। এরপরে বাইসাইকেল, স্কুটার, বাইক, গাড়ি, এদের মধ্যে কোনটা আলাদা হবে? বাইসাইকেল চালাতে কিন্তু কোনো জ্বালানি লাগে না, আর বাকি সবগুলোতে কিন্তু জ্বালানি লাগে। তো এটা হয়ে যাবে আমাদের উত্তর।
আমি কিছু কিন্তু এইচ ডাব্লিউ দেবো তোমাদের। এরপরে দেখো নিচের কোনটি আলাদা, কলম, পেন্সিল, মার্কার আর হচ্ছে কি খাতা। তো এখানে আলাদা কি হবে? কলম, পেন্সিল এবং মার্কার দিয়ে লেখা হয় কি কোথায়? খাতার উপরে আমরা লিখি, তাহলে এই খাতাটা হয়ে যাবে এখানে আলাদা। এরপরে কি আছে? টমেটো, লাউ, কুমড়ো, আলু, তাই তো? আলু মাটির নিচে হয় আর বাকি সবগুলো কিন্তু মাটির উপরে হয়। তাহলে এটা উত্তর, এগুলো তো হলো না, অড হলো অপশন বি। এরপরে দেখো কি আছে, দস্তানা, মোজা, টুপি, শার্ট, এটা বুঝতেই পারছো। দেখো দস্তানা, মোজা, টুপি শরীরের ছোট অংশ, তাই তো? যেমন হাত পা মাথা এগুলোকে ঢাকে, কিন্তু এগুলো অ্যাক্সেসরিজ। কিন্তু শার্ট কি? শার্ট হচ্ছে মূল পোশাক যা শরীরের বড় অংশ ঢাকে, সেই জন্য আমরা অপশন ডি এখানে উত্তর করলাম। আচ্ছা, এবার যে কোশ্চেন গুলো রয়েছে এই পেজটা একাত্তর থেকে তিয়াত্তর, এটা তোমরা স্ক্রিনশট নাও এবং কমেন্টে তোমরা কোশ্চেন নাম্বার মেনশন করে কিন্তু প্রত্যেকে উত্তর দেবে। দেখি কতজন করতে পারো। আর তিনটে কোশ্চেন আছে বা দুটো, আচ্ছা আর দুটো, তাহলে আমাদের এই টাইপটা কভার হয়ে যাবে। এই যে সেভেন্টি ফাইভ, তাহলে এই পাঁচটা কোশ্চেনের আমি এইচ ডাব্লিউ দিয়েছি। আমি আশা করব তোমরা প্রত্যেকে এই পাঁচটা কোশ্চেন করে সবাই সঠিক উত্তরটা দেবে। ওকে, তো আজকের মতো আমরা এখানে শেষ করলাম। বাকি দুটো টাইপ আমরা আরো দুটো আলাদা করে ভিডিও করে দেব, সেখানে কমপ্লিট থাকবে, তোমরা প্রত্যেকে দেখবে এবং কমেন্ট করে জানাবে। আমি বাকি চ্যাপ্টারগুলো তাহলে এইভাবে টাইপ ওয়াইজ তোমাদেরকে প্রোভাইড করে দেব। আশা করি তোমাদের রিজনিং পার্ট নিয়ে কোনো চিন্তা করতে হবে না। রিজনিংটা কিন্তু খুব সহজ একটা পার্ট, ঠিক আছে? শুধু একটু প্র্যাকটিস দরকার, প্র্যাকটিস হলেই কিন্তু ভাই ফুল নাম্বার পাবে। ওকে, চলো।